Radhe Radhe বন্ধুরা, আশা করি গোপাল সোনার কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শুভ রথযাত্রা। তো দেখো আজকে আমি দিনটা কিভাবে কাটাচ্ছি, রথযাত্রার দিন কিভাবে আজকে ভগবানকে কি কি ভোগ নিবেদন করছি, কারণ তোমরা জানো আমাদের জগন্নাথ দেব খেতে ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। তাই আজকে সকাল থেকে সারাটা দিন কেমনভাবে কাটাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকের বাগানে অনেক ফুল ফুটেছে, সব ফুলগুলো তুলে নিয়ে চলে যাব, জগন্নাথ দেবকে সাজাবো বলে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে কে এসেছে, আমাদের বাড়িতে আমার মা আর আমাদের মোনাই সোনা। আর বন্ধুরা, মুনাই সোনা আসা মানে আমার অনেক হেল্প হয়, কারণ মুনাই সোনা আমার পুরোটাই কার্বন কপি। আমি যেরকম ভগবান ভালোবাসি, সাজাতে ভালোবাসি, ও ঠিক সেম আমার মতোই হয়েছে আমার মুনাই সোনা। দেখো বন্ধুরা, আজকে আমি আর আমার মুনাই সোনা দুজনে মিলে আমাদের জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীকে কিভাবে সাজিয়েছি। আমি তো ভোগ নিবেদন করব, তাই জন্য আমার সঙ্গে হাতে হাতে সকাল থেকে মুনাই সোনা, আমার ছেলে সবাই মিলে একসাথে মিলে আজকে আমাদের ভগবানকে কিভাবে সাজিয়েছি, সিঙ্গার করেছি, কেমন লাগছে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। আর দেখো বন্ধুরা, প্রতি বছরে আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে জগন্নাথ দেবকে নিজের হাতে সাজাতে পারবো, জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে পারবো, নিজের হাতে করে রান্না করে ভোগ নিবেদন করে সাজানোর আনন্দটাই আলাদা। তাহলে চলো দেখতে থাকো, অবশ্যই কমেন্টে জানাবে। জয় জগন্নাথ।
Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath Swami Jay Jagannath. Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath Swami Jay Jagannath. Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath Swami Jay Jagannath. Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath Swami Jay Jagannath.
Jay Jagannath Jay Jagannath Jay Baladeva Jay Subhadra. Jay Jagannath Jay Jagannath Jay Baladeva Jay Subhadra. Jay Jagannath Jay Jagannath.